শত শত মানুষ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আর সাংবাদিকদের ক্যামেরার সামনে প্রকাশ্যে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল শরীয়তপুরের বিশ্বজিৎ দাসকে, যার নেপথ্যে ছিল সম্প্রতি নিষিদ্ধ হওয়া সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। তবে ক্ষমতাসীন দলের রাজনীতির সাথে যুক্ত থাকার বদৌলতে পার পেয়ে গেছে অনেক অভিযুক্তই। ঘটনার এক যুগ পেরোলেও হয়নি হত্যার বিচার।
ঘরের ভেতর টানানো রয়েছে বিশ্বজিতের অনেক ছবি। ছবির মতোই ছবির মানুষটাও এখন শুধুই স্মৃতি। বিশ্বজিৎ আর বাড়ি ফিরবে না। ছেলের কথা ভাবতেই এখনও নীরবে চোখের জল ফেলে চলেছেন মা কল্পনা দাস। দুই হাজার বারো সালের নয় ডিসেম্বর বিএনপির নেতৃত্বাধীন আঠারো দলের অবরোধ কর্মসূচি চলাকালে শিবির সন্দেহে পুরান ঢাকায় কুপিয়ে হত্যা করা হয় নড়িয়া উপজেলার বিশ্বজিৎ দাসকে। এ ঘটনায় একুশ জনের মধ্যে আট জনের মৃত্যুদণ্ড এবং তেরো জনের যাবজ্জীবন সাজা দেওয়া হলেও আওয়ামী লীগ সরকার আমলে মৃত্যুদণ্ডপ্রাপ্তদের মধ্যে ছয় জনের সাজা কমিয়ে যাবজ্জীবন করা হয়। দুই জনের ফাঁসির আদেশ কার্যকর হয়নি বারো বছরেও।
প্রথম ঠেলায় রায় দিয়ে দিছে ফাঁসি যাবজ্জীবন, আমরা ব্যাকি খুশি হয়েছি গা। কিন্তু পরবর্তী কি হইল, সবই খালাস, মুক্তি দিয়ে দিল। এক বিচার।
ওরে মারলো তো জগন্নাথ কলেজের পোলাপানি। ওই দোকানে যাইতে লইছিল বাসার তো সাগারি বাজার বাসা, ই লক্ষ্মী বাজার সাগারি বাজার দোকান, ওর দোকান ওর নাম ওই চলতে আছে।
ছোটবেলা থেকে পরিবারের পাশে দাঁড়াতে দর্জির কাজ করে সংসারের হাল ধরেছিল বিশ্বজিৎ। সেদিন কাতর আর্জি জানালেও কর্মজীবী ছেলেটিকেও ছাড় দেয়নি ছাত্রলীগের কর্মীরা।
ওর মা বাবার চোখের পানি এই পনেরো বছর ধরে আহাজারি চলতেছে, যা সান্ত্বনা অন্তরি কোনো কিছু পাইনি আমরা।
বারো বছর হয়ে গেছে, কিন্তু কোনো বিচার আমরা এখনো বিশ্বজিতের বিচার এই জাতি দেখতে পাইনি।
সত্যিকার যারা বিশ্বজিৎ হত্যা করেছিল সকলের বিচার করা হোক।
তারা আসামিরা যারা মারছে তাদের কিন্তু এখন পর্যন্ত কোনো শাস্তি হয়নি, তারা প্রকাশ্যে তারা ঘুরে বেড়াইতেছে।
দ্রুত অপরাধীদের বিচারের দাবি এই আইনজীবীর।
এই বিচারটাকে পুনর্বিচার করিয়া এই আসামিদেরকে কিভাবে গ্রেপ্তার করা যায়, তাদের বিরুদ্ধে কিভাবে সঠিকভাবে তাদেরকে আইনের আওতায় আনা যায়, এটা একান্তভাবে করা দরকার। এটার জন্য আমরা প্রস্তুত আছি, আইনজীবীরা প্রস্তুত আছি।
বিশ্বজিৎ হত্যা মামলাটি পর্যালোচনা ও হত্যাকারীদের শাস্তির প্রত্যাশা শরীয়তপুরবাসীর।